Live
হুম, ইউটিউবে লাগে।
YouTube live.
হ্যাঁ।
গাইস, আজকে live আসলাম, কয়দিন তো live আমার মাসে আমার কে ভাই live আসে।
<laughs>
মোবাইল মোবাইল ফটো মানুষ আছে।
হুম। তো গাইস,
তো গাইস, আশা করি সবাই ভালো আছে, তো আমি ভালো আছি। তো আমার ভিডিওটা বেশি শেয়ার দিয়ে দেবেন, সব সবাই আমার ভিডিওটা সবাই লাইক করে।
না নড়ান যাবো না তো, লাইভে আইলি তারা নড়ান যাবো না, এবার থাক থাক। গাইস, ইউটিউবে লাইভে আসলাম, সবাই একটু জয়েন নেবেন।
গাইস, আজকে সবাই ইউটিউব ইউটিউবগুলো দেবেন
যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন।
প্লিজ। সবাই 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 সবাই
হুম।
সবাই সবাই
তো ইতিমধ্যে একজন জয়েন হয়েছেন, তো দয়া করে কমেন্ট করবেন কোন জায়গা থেকে জয়েন হলেন, আর জয়েনের জন্য ধন্যবাদ।
বাবা
হুম। আগে কি এটা এটা আগে জানাবো? হ্যাঁ,
কইলাসে না মানুষ আইতাছে সবাই,
তো এটা আগে জানাবো, এটা যাওয়ার পরে আবার ওইটা এটা
এই ওটার তো না সবাই মানুষ আবো না, ওটা না
আবো, এটা পাঁচ মিনিট যাব, এটা পাঁচ মিনিট পরে ওইটাতে যাব, বুঝছো?
পাঁচ মিনিট,
হ্যাঁ, পাঁচ মিনিট, দুই মিনিট গেছে গিয়া।
এই তিন মিনিট তিন মিনিট যাবা।
ওকে ওকে। তো গাইস, তিনটা মিনিট ধৈর্য ধরে লাইভটাই জয়েন হয়ে থাকবেন আর কমেন্টে জানাবেন। যদি সাবস্ক্রাইব করে না থাকেন দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, একটুখানি সাপোর্ট করবেন, একটুখানি ওয়াচ টাইম দিবেন দয়া করে। আপনার কাছে এটাই আমার অনুরোধ রইল। আর আমাদের ভিডিওগুলো কীরকম লাগে একটুখানি জানাবেন।
ওই যে আলোক কথা, আমি যে একটা গান কইছিলাম ওটা কই, মোর কোনো জাতি নয়, মোর কোনো খবর নয়।
তো গাইস, জুবিন গার্গকে অনেক ভালোবাসে এই ছোট্ট পোলাপান, দেখেন ওর ডায়লগটা বিরাট ভালো লাগে বলে।
জুবিন দা আগে আসলো, জুবিন দা গরিব মানুষের সাহায্য করছে, কলা দিচ্ছে, আপেল সব দিচ্ছে, ব্যানানা সে
দেখেন সুন্দর একটা কথা কইছে, এইটুকু পোলাপান বুঝে আর কি জুবিন গার্গ যে ভালো আছিল। তো একটুখানি সবাই সাপোর্ট করবেন আপাতত এই কথার উপরে বেস করে।
আবার জুবিনদা কল আমার গরিব মানুষের সাহায্য করছে।
হুম
তোমার মনে হয়েছিল
হুম
দোকান যাচ্ছে খাইছিল।
হুম। গাইস দেখতে দেখতে সাড়ে তিন মিনিট হয়ে গেল গা। তাড়াতাড়ি জয়েন হয়ে যান, তাড়াতাড়ি জয়েন হয়ে যান, বেশ টাইম থাকবো না যেহেতু রাত অনেক হয়েছে।
চার মিনিট
আর যারা যারা জয়েন হয়েছেন সবাই কমেন্টে জানান কেরা কোন জায়গা থেকে জয়েন হয়েছেন আর কি।
চার মিনিট চাই। জুবিনদার গান আর কি কইছিল কি জানি, কোন গানটা আর কইছিল,
মেলা গান কইছে,
কি গান?
রই রই বিনালে।
লই লই মিনরে দেহরে মিনরে। এখন আর নদীর ফুলে যে পানি, নদীর কোলে নদীর কোলে উড়ে উড়ে কি গান কইছিল কে বাতা নদীর কোলে।
হ্যাঁ, এটা কি গান জানি কইছিল। তো বন্ধুরা তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করেন, যারা যারা জয়েন হয়েছেন সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, সবাই সবাই একটুখানি লাইভটা একটু ওয়াচ টাইম বাড়াই দিবেন, সবাই একটু ওয়াচ করবেন, দয়া করে সবাই ওয়াচ করবেন, লাইভটা সবাই ওয়াচ করবেন।
সবাই সবাই যান।
জয়েন জয়েন হয়ে যান।
আবা আমার কত এগুলো জন হয়ে যান, এগুলো কোকে জয়েন হয়ে যান, এগুলো কথা কই কে জন হয়ে যান।
<laughs> কি জানি।
আর তুমি তো।
তো গাইস আজকের মতো এখানেই live ক্ষান্ত করছি, ধন্যবাদ।